কি খাচ্ছিস? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। তো প্রতিদিনের মতো আমি আজকেও ঘুম থেকে উঠে পড়েছি আটটার দিকে। উঠেই ফার্স্টে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে, কারণ বিছানাটাকে যদি গুছিয়ে নেওয়া যায় তো ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়। তো ফার্স্টে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে, তারপর কী কী করতে থাকে তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে। দেখে হঠাৎ করে একটা পার্সেল চলে আসলো, এই কুর্তিটা এসেছে, তো কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবে। তুই কি খাচ্ছিস?
ওই সঙ্গে হবে তো বাবা, আর বলো।
কি খাচ্ছিস? ছতা।
কথা।
আজকে আবারও সকালে উঠে চলে এসেছে, কোনো বই পড়া নেই, কিছু নেই। প্রত্যেক দিন সকালে আমাদের বাড়ি এসে ওই বই পড়িস নি?
সেটা তো
এই যে পড়ছে, মিথ্যা কথা বলতেছে। ওর দিদি, চলো ওর দিদিকেও দেখাচ্ছি, ওর দিদি বলবে পড়ছে কিনা। কোনো বই পড়েছে?
কোথায়? ও তো বই পড়ে নাই, সকালে খেয়েই তো তোদের চলে এসছে।
এই যে দেখছো, বই পড়েনি। বিবেক, তোর দিদি বই পড়েছে?
না।
বই পড়েনি? এই দেখো বাচ্চাটা, তোমরা তো জানো যে বাচ্চাটা কখনো মিথ্যা কথা বলে না।
কেমন মিথ্যাবাদী বলে
কিরে এত মিথ্যা কথা বলিস?
তুই যে আমাকে সকালে উঠে দিতে নিয়ে আসলি, ওইটাকে কবে?
বাবা।
আমি তো যাইনি তোদের বাড়িতে আজকে।
যাই নাই বিয়েকে বল।
আমি তোদের বাড়ি গেছিলাম?
না তো, আমি তোকে দেখিনি তো।
হুম। বিবেক, আমি তোদের বাড়ি গেছিলাম, তোদের বাড়ি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
পরে যা।
না যাই।
আমরা সব সাদা জিনিস গুছিয়ে নিয়েছি, পদাবলিতে যাব বলে। এখানে কি কি আছে চলো তোমাদের সাথে দেখাই। এখানে আছে একটা গার্ডার, তারপরে কানের ক্লিপ, কিছু চুড়ি, কাটা, ফাউন্ডেশন, লিপস্টিক, তারপরে পাউডার, মেকআপ পাউচ, আর হচ্ছে মেকআপ সেটিং স্প্রে, আর একটা বডি স্প্রে। ব্যাস শেষ, এতটুকুই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে যাতে নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।